আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে রান্না করব দেশি আলু দিয়ে গরুর মাংস। এটা আমার খুবই ভালো লাগে গরুর মাংসের সাথে দেশি আলু। তো ফার্স্টে আমি হচ্ছে টমেটো, একটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সবগুলো একসাথে হচ্ছে আমি পেস্ট করে নিব। আর সাথে হচ্ছে আমি দারচিনি, এলাচি, তেজপাতাটাও দিয়ে দিয়েছি আর সামান্য জিরা একসাথে সব পেস্ট করে নিয়েছি, কারণ পরে ওগুলো ফেলে দিতে হয় গোটা মশলা দিলে, তাই একসাথেই করে নিয়েছি। আর হলুদ, মরিচের গুঁড়া, মশলার গুঁড়া আর গরুর মাংসের মশলা আর তেল দিয়ে লবণ দিয়ে ভালো মতো এটা মাখিয়ে নেব। একটা রসুন আস্ত দিয়ে দিয়েছি। আমি অনেক রান্নায় দেখেছি অনেকে আস্ত রসুন দেয় গরুর মাংসে, তো আজকে ফার্স্ট ট্রাই করলাম এটা খেতে কেমন হবে আমি দেখার জন্য। তো ভালো মতো মাংসটা কষাই নিব। আমি হাতে মেখে বসাইছি মাংসটা। ভালো মতো যখন কষে যাবে আমি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছি, এই যে ছুলে এবার হচ্ছে দুই টুকরা করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ভেঙে দিতে পারেন। যেহেতু সিদ্ধ করে রেখেছি বেশিক্ষণ সময় লাগেনি, এটা খেতে খুবই অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। রুটি, পরোটা, ভাত সব কিছু দিয়ে এই মাংসটা খেতে খুবই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।